এই এই পাতলু মাস্তানকে কে গায়ে হাত দিল রে?
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই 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 আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন ভাই।
এই পাতলু মাস্তানের কাছে কোনো ক্ষমা নাই। তোর কি দেখো আনে এসে তাকে রে নিয়ে আয়, যা
দাঁড়া তুই দুই মিনিট দেরি কর, নিয়ে আসতেছি।
যা।
ভাই ভাই এলাকায় পাতলু মাস্তান আইছে, আইসে মস্তানি করতেছে, চলেন তো।
কি কোস? চল দেখি পাতলু মাস্তান এত সাহস আমার এলাকায় সে মাস্তানি করে। কে রে তুই?
আমি পাতলু মাস্তান।
পাতলু মাস্তান, তুই এই এলাকায় কি করুস? মটু মাস্তান এলাকায় এসা
এই পাতলু মাস্তানকে মারা অত সহজ না রে। এই পাতলু মাস্তানকে একমাত্র টাইম বোম ছাড়া আর কিছুই মারতে পারে না।
দেখ, তোর জন্য আমি টাইম বোম সেট করে দিয়েছি। দেখ কি সুন্দর করে সেট করেছি তোকে মারার জন্য। দেখবি তোকে আমি কিভাবে মারতে চাই।
কিভাবে?